1/1/2024 সালে তার বয়স 35 বছর, তাহলে তার জন্ম সাল হলো 1989। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা বয়স নির্ণয় করা শিখব। কিভাবে জন্ম তারিখ দেখে বয়স নির্ণয় করতে হয় আমরা একদম সহজে শিখে যাব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা জন্ম তারিখ দেখে বয়স নির্ণয় করা শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি দুটো অঙ্ক লিখে রেখেছি। একটাতে আমাদেরকে জন্ম তারিখ দেওয়া আছে, আমাদেরকে বয়স বের করতে হবে। আরো একটাতে এখানে দেখো বয়স দেওয়া আছে, আমাদেরকে জন্ম তারিখ মানে জন্ম সালটা বের করতে হবে। তাহলে আমরা একে একে দেখে নিই। তো প্রথমে আমরা বয়সটা বের করি। দেখো এখানে দেওয়া আছে, আমি এইভাবে লিখেছি, প্রথমে লিখেছি বছর, তারপরে মাস, তারপরে দিন। ঠিক আছে, মানে 29/9/1988-তে জন্ম হয়েছে, 2024-এর 1 জানুয়ারি তার বয়স কত, এটা আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা কি করব, প্রথমে দেখো আমরা যেহেতু ডান দিক থেকে অঙ্ক করি তার জন্য আমরা প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর লিখেছি। আবার উল্টো করে লিখলেও হয়, মানে বছর, মাস, দিন এইভাবেও হয়, কিন্তু আমরা যেহেতু ডান দিক থেকে করব সুতরাং আমরা এইভাবেই করবো, এটাই সহজ। তাহলে এখানে দেখো 01/01/2024 আছে, আর এখানে আছে 29/9/1988। তাহলে আমরা এবার কি করব, 01 থেকে 29 বিয়োগ করা যায় না, এখানে কি করব 30 যোগ করব। তাহলে 30 যোগ করলে হয় 31। ঠিক আছে, তাহলে 1 থেকে 9 বাদ দেবেন, এখান থেকে 11, 11 থেকে 9 বাদ দিলে হয় 2, এখানে থাকে 2, 2 থেকে 2 বাদ দিলে 0। ঠিক আছে, দেখো এখানে 30 যোগ করলাম, যোগ করে হলো 31, 31 থেকে 29 বাদ দিলে 2। এবার এখানে 1 কমে গেল। ঠিক আছে, তাহলে এখান থেকে 1 নিয়ে নিয়েছি মানে এখানে 0 0 হয়ে গেছে। তাহলে 0 0 থেকে 9 বিয়োগ করা যায় না, তাহলে আমরা এখান থেকে 1 ধার নেবো। এখান থেকে 1 ধার নিলে হয় 12, যেহেতু 12 মাসে এক বছর। দেখো এখানে 30 ধার নিয়েছি মানে 30 দিনে এক মাস। ঠিক আছে, তাহলে এক মাস নিচ্ছি মানে এক মাস থেকে যেহেতু ধার দিচ্ছি তাহলে 30 দিন, সেই জন্য আমরা এখানে 30 নিয়েছিলাম। আর এখানে দেখো বছর থেকে নিচ্ছি মানে 12 মাসে এক বছর, তার জন্য আমরা এখানে 12 নিলাম। ঠিক আছে, তাহলে এখানে 12 আর এখানে ছিল কি তো 0, তাহলে 0 সঙ্গে 12 যোগ করলে 12ই হয়, 12 থেকে 9 বিয়োগ করবো, তাহলে 12 থেকে 9 বাদ দিলে হয় 3।
ঠিক আছে, তাহলে আমরা এখানে 1 দিয়ে দিয়েছিলাম, তাহলে এখানে 1 মাইনাস হয়ে গেল, তাহলে এখন থাকে কত এখানে 2023। ঠিক আছে, যেহেতু এখান থেকে 1 চলে গেছে তাহলে এখান থেকে 3, তাহলে 3 2023 হয়ে গেল, তাহলে 3 থেকে 8 বাদ দেওয়া যায় না, তাহলে 13, 13 থেকে 8 বাদ দিলে হয় 5, এখানে থাকে 1, তাহলে 1 থেকে 8 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা 11 নেবো, এখান থেকে 1 নেবো, তাহলে 11, 11 থেকে 8 বাদ দিলে হয় 3, তাহলে এখান থেকে কত 9, 9 9 মিলে গেলে 0, আবার এখানেও থাকে 1, যেহেতু আমি এখানে ধার দিয়েছিলাম তাহলে 1 1 1 মিলে গেলে 0। ঠিক আছে, বোঝা গেল। তাহলে আমরা এখানে যদি 1 দিয়ে দিয়েছিলাম তাহলে এখানে 23, তাহলে 3 থেকে 8 বাদ দেওয়া যায় না, তাহলে এখান থেকে 1 নিলে 13, 13 থেকে 8 বাদ দিলে 5, এখান থেকে 1, তাহলে 1 10 1 11, 11 থেকে 8 বাদ দিলে 3, এখান থেকে 9, 9 থেকে 9 বাদ দিলে 0, এখান থেকে 1, 1 1 মিলে গেলে 0, তাহলে বাই 0 দাম নাই। ঠিক আছে, তাহলে হলো কি 35 বছর 3 মাস 2 দিন। তার 1/1/2024-এ বয়স হলো 35 বছর 3 মাস 2 দিন। বোঝা গেল কিভাবে করলাম? প্রথমে আমরা যে তারিখ থেকে বের করতে বলবে সেই তারিখটা আগে লিখে নিলাম, মানে 1/1/2024, আর তার জন্ম কত 29/9/1988-তে, তাহলে 29/9/1988-তে জন্ম হয়েছে, 1/1/2024-এ তার বয়স কত? তাহলে আমরা প্রথমে দিন থেকে বিয়োগ করেছি, তাহলে উপরে আছে 1, 1 থেকে 9 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা এখান থেকে 1 মাস ধার নেব, 1 মাস সমান 30 দিন, তাহলে 30 দিনের সঙ্গে 1 যোগ করলে হয় 31, 1 থেকে 9 বাদ দেওয়া যায় না, তাহলে এখান থেকে 1 নিলে হয় 11, 11 থেকে 9 বাদ দিলে হয় 2, তাহলে এখানে থাকে 2, 2 2 মিলে গেলে 0। এবারে এখানে যেহেতু 1 দিয়ে দিয়েছিলাম, এখান থেকে -1 হয়ে গেছিল, তাহলে এখানে থেকে কত 0, তাহলে 0 থেকে 9 বাদ দেওয়া যায় না, তাহলে এখান থেকে 1 বছর ধার নেবো, মানে 12 মাস, 12 মাস, 12-র সঙ্গে 0 যোগ করলে 12, 12ই হয়, 12 থেকে 9 বাদ দিতে হয়, 12 থেকে 9 বাদ দিলে হয় 3, তাহলে এখান থেকে 1 মাস বিয়োগ করে দিয়েছিলাম, তাহলে 1 বছর নিয়ে নিয়েছিলাম, তাহলে এখানে থাকে এখন 23, তাহলে 23, তাহলে 3 থেকে 8 বাদ দেবে না, তাহলে 13, 1 নিলে হয় 13, 13 থেকে 8 বাদ দিলে 5, এখান থেকে 1, তাহলে 1 মানে এখান থেকে 11, 11 থেকে 8 বাদ দিলে 3, এখান থেকে 9, 9 9 মিলে গেলে 0, 1 1 1 মিলে গেলে 0, বা 0 বসে না, তাহলে 35 বছর 3 মাস 2 দিন। বোঝা গেল? এবার আমরা পরের অঙ্কটা দেখি। দেখো এখানে বলছে 1/1/2024-এ বয়স হলো 35 বছর, তাহলে জন্ম সাল কত, মানে কত সালে তার জন্ম হয়েছে, বোঝা গেল? 1/1/2024-এ তার বয়স হচ্ছে 35 বছর, তাহলে তার জন্ম সাল কত? ঠিক আছে, তাহলে যেহেতু আমরা এখানে কোনো দিন বা মাস জানি না, শুধু 35 বছরই জানি, তাহলে আমরা কি করব? দেখো 0 1 এর কিছু নাই মানে আমরা জানি কি 0 0 0 0, ঠিক আছে, তাহলে আমরা 1 থেকে 0 বাদ দিলে একই হয়, 0 করতে 0, 1 থেকে 0 বাদ দিলে একই হয়, 0 করতে 0 বসে যায়, মানে 0 থেকে 0 বাদ দিলে 0 হয়, তাহলে 0 1 0 1 হয়ে গেল। এবারে দেখো, এবারে 2024 থেকে 35 বিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে 4 থেকে 5 বাদ দেওয়া যায় না, তাহলে এখান থেকে 1 নিলে হয় 14, 14 থেকে 4 5 বাদ দিলে হয় 9, 9 5 14, তাহলে 1, 1 থেকে 3 বাদ দেওয়া যায় না, এখান থেকে 1 নিলে হয় 11, 11 থেকে 3 বাদ দিলে হয় 8। এবার দেখো এখান থেকে 9, মানে যেহেতু এখান থেকে 1 দিয়ে দিয়েছিলাম তাহলে থেকে 9, 9 থেকে কিছু নয় মানে 9 বসে গেল, যেহেতু এখানে 1 দেওয়া হয়েছিল তাহলে এখানে থাকতে কত এখন 1, তাহলে 1 বসে গেল, ঠিক আছে? তাহলে 1989, মানে দেখো 4, 4 থেকে 5 বাদ দেন, এখান থেকে 1 নিব, এখান থেকে 1 নিলে হয় কত 14, তাহলে 14 থেকে 5 বাদ দিলে হয় 9, 9 আর 5 14। এবার এখান থেকে 1, 1, এবার এখানে কিছু নাই মানে এখান থেকে আমি নিয়ে নিলাম 1, তাহলে 10, 10 থেকে 1 নিলে হয় তাহলে এখানে হলো 11, 11 থেকে 3 বাদ দিলে 8, আর এখান থেকে 9, 9টা বসে গেল। এবার এখান থেকে যদি 1 দিয়েছিলাম তাই এখানে 1 আছে, 1 বসে গেল, তাহলে হলো 1989। তাহলে 1/1/2024 সালে তার বয়স 35 বছর, তাহলে তার জন্ম সাল হলো 1989, ঠিক আছে? 1/1/1989। আমরা যেহেতু এটা জানি না তার জন্য আমরা 1/1 বসিয়ে নিলাম। সব জায়গাতে যদি কোনো তারিখ বা মাস না জানা থাকে তাহলে 1/1 বসিয়ে দেওয়া হয়। তাহলে 1/1/1989 জন্ম সাল। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে জন্ম সাল দেওয়া থাকলে কিভাবে বয়স নির্ণয় করতে হয় এবং বয়স দেওয়া থাকলে কিভাবে জন্ম সাল নির্ণয় করতে হয়। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।